মুসলমান ভাইরা রে আমার, ইমানদার হতে হলে নামাজ কোনো সময় সারা যাবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলাই তো বলেছেন পরিপূর্ণ ইমানদার হতে হলে পাঁচটা গুণ থাকতে হবে, তার মধ্যে একটা গুণ এটাও আছে, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো উপায় নেই। কবির একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমল করলে আমি জান্নাতের মধ্যে যেতে পারবো। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। তুমি যদি আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার সাথে কাউকে তুমি শরীক না করো, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি গুরুত্ব সহকারে আদায় করতে পারো, ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদাতা, তোমার উপর যদি যাকাত ফরজ হয়ে থাকে তুমি যদি যাকাত আদায় করতে পারো, ওয়া তাসুমু রমাদান, তুমি যদি মাহে রমজানের রোজা রাখতে পারো, মাহে রমজানের রোজাগুলো তুমি রাখতে পারো। এই আমলগুলো কথা শুনে ওই সাহাবী বলল, লা আযিদু আলা হাদা শাইআ ওয়া লা আনকুসু মিন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে আমলগুলোর কথা বলেছেন তার চেয়ে আমি বেশিও করব না, কমও করব না। ফালাম্মা ওয়াল্লা, ওই সাহাবী এই কথা বলে তিনি চলে যেতে লাগলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাযা। ও আমার সাহাবা একরাম, তোমাদের মধ্যে কেউ যদি জান্নাতি ব্যক্তিকে দেখে খুশি হতে চায় তাহলে যেন এই ব্যক্তিটাকে দেখে নেই, বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে নামাজের কথা আছে কিনা? নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এটা মুসলমানদের গুণ, মুসলমানদের আদর্শ। মুমিন হতে হলে এই গুণগুলো তার ভিতরে থাকতেই হবে। বর্তমানে আপনারা দেখেছেন, শুনেছেন, আউল ফাউল নামে, আবুল সরকার নামে একজন বাউল, সে কোরআনে কারিমের অসংখ্য আয়াত নিয়ে অপব্যাখ্যা করেছে, কোরআনকে অসম্মান করেছে। তার অনেক ভিডিও ভাইরাল হয়েছে যেগুলো কোরআনে কারিমকে নিয়ে অপব্যাখ্যা করেছে, আমি নিজে শুনেছি। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আল্লাহ এখানে নাচতে বলছে, বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত কুলাঙ্গারদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না, ঠিক না বেঠে? এই দেশ হলো মুসলমানদের দেশ, এই এই দেশ হলো ওলিয়া উলিয়াদের দেশ, এই দেশ হলো পঁচানব্বই পার্সেন্টের মুসলমানের দেশ। এই দেশে কোন কুলাঙ্গার কুরআনের অপব্যাখ্যা করবে, হাদিসের অপব্যাখ্যা করবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আর বাংলার ষোলো কোটি মুসলমান বসে থাকবে, সেটা কখনো হতেই পারে না। ঠিক না বেঠে? মুসলমান ভাইরা আমার, এই আউল বাউল ফাউল নামে যত ধরনের বাউল আছে প্রত্যেকটা বাউল নাস্তিক। এখন আপনারা দেখবেন অনেক বাউলের শরীরের মধ্যে আগুন জ্বলে যাবে আমার কথা নিয়ে। আমি অনেকগুলো এই আবুল সরকারের এই ঘটনা পরে অনেকগুলো আমি ভিডিও দেখলাম, শুধু আবুল সরকার নয়, অসংখ্য বাউলদের কথা এমন কথা বলেছে যেগুলো যেগুলোর কথা বলার সাথে সাথে তার ইমান চলে গেছে, নাস্তিক হয়ে গেছে। এই জন্য মুসলমান ভাইরা আমার, পৃথিবী পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ইমান নিয়ে থাকতে হবে। ইসলামের উপর আঘাত আসবে, নবীর ইজ্জতের উপর আঘাত আসবে, কোরআনের উপর আঘাত আসবে, আমার আল্লাহ তাআলার উপর আঘাত আসবে, আর আমরা বসে থাকবো সেটা কখনো হতেই পারে না। ঠিক না বেঠে? বর্তমান সরকারকে বলবো, এই আবুল সরকার যতক্ষণ পর্যন্ত নতুন করে তওবা করে ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত তাকে জেলখানা থেকে ছাড়তে দেওয়া হবে না। ঠিক না বেঠে? যে মুমিন মুসলমানগুলো এই পাঁচটা গুণ অর্জন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? জোরে সুরে বলেন, তিনটা পুরস্কার। আমরা বাঙালিরা সবাই পুরস্কারের আশায় থাকি, পুরস্কার আমরা আগে চাই। সেই জন্য আমি পুরস্কারের কথা আগেই বলবো, এরপরে কি কি গুণ অর্জন করতে হবে সেগুলো পরে বলবো। এই পাঁচটা গুণে গুণান্বিত যদি আমরা হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যারা এই পাঁচটা গুণে গুণান্বিত হতে পারবে, যারা পাঁচটা গুণ অর্জন করতে পারবে, তাদের নাম তাদের জন্য এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের মান মর্যাদা শান শৌকত পৃথিবীর অন্য অন্য শ্রেণীর মানুষের চেয়ে তাদের মান মর্যাদা অনেক অনেক বেশি হবে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো এই পাঁচটা গুণ অর্জন করতে পারলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে আমাদের আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় চাওয়ার জিনিস হলো গুনাহ থেকে মুক্তি চাওয়া। আল্লাহ পাকের কাছে সবচেয়ে বড় পাওয়ার জিনিস হলো গুনাহ থেকে মুক্তি পাওয়া। কেন এই কথা বলেছি? আমি আপনি দুনিয়াতে অনেক টাকার মালিক হলাম, বাড়ি গাড়ি সব কিছুই করলাম, কোটি কোটি টাকার সম্পদের মালিক হলাম, কিন্তু মাওলা পাকের কাছে আমি আপনি ক্ষমা পাইলাম না। তাহলে এই বাড়ি গাড়ি কোটি কোটি টাকার মালিক হয়েও আল্লাহ পাকের কাছে আমার আপনার কোনো দাম নাই। কিন্তু দুনিয়াতে তেমন কিছু করতে পারলাম না, বাড়ি গাড়ি করতে পারলাম না, ইমানটাকে মজবুত করতে পারলাম, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারলাম, পাঁচটা গুণে গুণান্বিত হতে পারলাম, এটার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করিয়ে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন সম্মানের সাথে রিজিক দান করবেন। পৃথিবীতে যত মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন নিয়মিত খাবার দিতেছেন, পেট ভরায় খাবার খাওয়াচ্ছেন। কিন্তু যারা মুমিন হবে, মুসলমান হবে, ইমানদার হবে, পাঁচটা গুণে গুণান্বিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে তাদেরকে ইজ্জতের সাথে সম্মানের সাথে রিজিক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গুণ, এক নম্বর পুরস্কার হলো আমাদের জন্য যে আল্লাহ তাআলার কাছে আমাদের মান মর্যাদা সবচেয়ে বেশি হবে। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইজ্জতের সাথে সম্মানের সাথে খাবার দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো এই তিনটা পুরস্কার পেতে হলে আমাদেরকে পাঁচটা গুণে গুণান্বিত হতে হবে। এই পাঁচটা গুণ যদি আমাদের ভিতরে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তিনটা পুরস্কার দান করবেন। এক নম্বর গুণ থাকতে হবে, প্রকৃত মুমিন তারাই হবে যখন তাদের সামনে আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, আল্লাহ তাআলার নাম নেওয়ার সাথে সাথে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়, আল্লাহ তাআলার ভয়ে তাদের অন্তর কাঁপতে থাকে। আল্লাহ তাআলার নাম শোনার সাথে সাথে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা যারা প্রকৃত মুমিন হবে, মুমিনদের এক নম্বর গুণ থাকবে এটা। দুই নম্বর হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যারা প্রকৃত ঈমানদার হবে, প্রকৃত মুমিন হবে, তাদের সামনে যখন কোরআনুল কারীম তিলাওয়াত করা হবে তাদের ঈমান শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। বলেন সুবহানাল্লাহ।
তিন নম্বর গুণ হবে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা পরিপূর্ণ ইমানদার হবে, মুমিন হবে, তারা সদা সর্বদা আল্লাহ পাকের উপর ভরসা করবে। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর মুমিনদের গুণ হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা ইমানদার হবে, মুমিন হবে, তারা আল্লাহ পাকের নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে। পাঁচ নম্বর গুণ হবে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা বলেন আমি আমার বান্দাদেরকে যে সম্পদ দিয়েছি সেই সম্পদ থেকে তারা আমার রাস্তায় খরচ করবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই পাঁচটা গুণে যারা গুণান্বিত হতে পারবে আল্লাহ তাআলা বলেন তারাই হলো প্রকৃত ইমানদার। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণের কথা বললাম, এর তাফসীর অনেক লম্বা। আমাদের এলাকার ওলামা একটা মনে, সেই হিসেবে এই তাফসীর করার মতো সময় নেই, কিন্তু একটা জিনিস আপনাদেরকে আমি বলি যে ইমানদার কারা? আল্লাহ তাআলা বলছেন মুমিনদের পাঁচটা গুণ হবে। এখন আমরা কেমনে বুঝবো আমি মুমিন, আমার ভিতরে কতটুকু ইমান আছে, আমি কতটুকু ইমান অর্জন করতে পারলাম, আমি কেমন ইমানদার? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা আকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ঈমান, ঈমান কি জিনিস? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তোমার ভালো কাজ করতে যদি তোমার ভালো লাগে, তোমার আনন্দ লাগে, খারাপ কাজ করতে যদি তোমার খারাপ লাগে, মন্দ লাগে, ভালো কাজ করতে যদি তোমার ভালো লাগে, মন্দ কাজ করতে যদি তোমার মন্দ লাগে, তাহলে তুমি ইমানদার। মুসলমান ভাইরা রে আমার, ইমানদার হতে হলে নামাজ কোনো সময় সারা যাবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলাই তো বলেছেন পরিপূর্ণ ইমানদার হতে হলে পাঁচটা গুণ থাকতে হবে, তার মধ্যে একটা গুণ এটাও আছে, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো উপায় নেই।
কবির একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমল করলে আমি জান্নাতের মধ্যে যেতে পারবো। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। তুমি যদি আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার সাথে কাউকে তুমি শরীক না করো, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি গুরুত্ব সহকারে আদায় করতে পারো, ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদাতা, তোমার উপর যদি যাকাত ফরজ হয়ে থাকে তুমি যদি যাকাত আদায় করতে পারো, ওয়া তাসুমু রমাদান, তুমি যদি মাহে রমজানের রোজা রাখতে পারো, মাহে রমজানের রোজাগুলো তুমি রাখতে পারো। এই আমলগুলো কথা শুনে ওই সাহাবী বলল, লা আযিদু আলা হাযা শাইআ ওয়া লা আনকুসু মিন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে আমলগুলোর কথা বলেছেন তার চেয়ে আমি বেশিও করব না, কমও করব না। ফালাম্মা ওয়াল্লা, ওই সাহাবী এই কথা বলে তিনি চলে যেতে লাগলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাযা। ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে কেউ যদি জান্নাতি ব্যক্তিকে দেখে খুশি হতে চায় তাহলে যেন এই ব্যক্তিটাকে দেখে নেই, বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে নামাজের কথা আছে কিনা? নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এটা মুসলমানদের গুণ, মুসলমানদের আদর্শ। মুমিন হতে হলে এই গুণগুলো তার ভিতরে থাকতেই হবে। বর্তমানে আপনারা দেখেছেন, শুনেছেন, আউল ফাউল নামে, আবুল সরকার নামে একজন বাউল, সে কোরআনে কারিমের অসংখ্য আয়াত নিয়ে অপব্যাখ্যা করেছে, কোরআনকে অসম্মান করেছে। তার অনেক ভিডিও ভাইরাল হয়েছে যেগুলো কোরআনে কারিমকে নিয়ে অপব্যাখ্যা করেছে, আমি নিজে শুনেছি। বল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আল্লাহ এখানে নাচতে বলছে, বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত কুলাঙ্গারদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না, ঠিক না বেঠে? এই দেশ হলো মুসলমানদের দেশ, এই দেশ হলো ওলিয়া উলিয়াদের দেশ, এই দেশ হলো পঁচানব্বই পার্সেন্টের মুসলমানের দেশ। এই দেশে কোন কুলাঙ্গার কোরআনের অপব্যাখ্যা করবে, হাদিসের অপব্যাখ্যা করবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আর বাংলার ষোলো কোটি মুসলমান বসে থাকবে, সেটা কখনো হতেই পারে না, ঠিক না বেঠে?
মুসলমান ভাইরা আমার, এই আউল বাউল ফাউল নামে যত ধরনের বাউল আছে প্রত্যেকটা বাউল নাস্তিক। এখন আপনারা দেখবেন অনেক বাউলের শরীরের মধ্যে আগুন জ্বলে যাবে আমার কথা নিয়ে। আমি অনেকগুলো এই আবুল সরকারের এই ঘটনা পরে অনেকগুলো আমি ভিডিও দেখলাম, শুধু আবুল সরকার নয়, অসংখ্য বাউলদের কথা এমন কথা বলেছে যেগুলো যেগুলোর কথা বলার সাথে সাথে তার ইমান চলে গেছে, নাস্তিক হয়ে গেছে। এই জন্য মুসলমান ভাইরা আমার, পৃথিবী পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ইমান নিয়ে থাকতে হবে। ইসলামের উপর আঘাত আসবে, নবীর ইজ্জতের উপর আঘাত আসবে, কোরআনের উপর আঘাত আসবে, আমার আল্লাহ তাআলার উপর আঘাত আসবে, আর আমরা বসে থাকবো সেটা কখনো হতেই পারে না, ঠিক না বেঠে? বর্তমান সরকারকে বলবো, এই আবুল সরকার যতক্ষণ পর্যন্ত নতুন করে তওবা করে ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত তাকে জেলখানা থেকে ছাড়তে দেওয়া হবে না, ঠিক না বেঠে? এই আউল বাউল যতগুলো আছে প্রত্যেকটাই যারা এই ধরনের কোরআনের অবব্যাখ্যা করেছে, আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, প্রত্যেকটা বাউলকে এই বাংলার জমিনে উপযুক্ত শাস্তি দিয়ে বাংলাদেশের সম্মান রক্ষা করতে হবে, ঠিক না বেঠে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন।